A S Majumdar chiropractic Comilla Bangladesh. তা আমরা অনেক আগেও বলছি, আপনাদের অনেক ভিডিওতে আমরা বলছি যে আপনার বাচ্চার বয়স যখন আট মাস সে বসে না, দশ মাসে সে দাঁড়ায় না, এগারো থেকে বারো মাসে হাঁটে না। তো অনেকেই বলে থাকেন আপনার তোমার বাচ্চা একটু দেরি করে হাঁটবে, কিন্তু এটা সঠিক নয়, ঠিক কথা নয়, সুন্দর কথা নয়। কারণ প্রপার টাইমে একটা বাচ্চা প্রপার সময় তার দাঁড়ানো, বসা, হাঁটা সব কিছু করতে হয়। কারণ এই বাচ্চাটা বয়স হয়ে গেছে সাড়ে তিন থেকে চার বছর নাকি কত, সাড়ে তিন বছর, সে এখনো হাঁটে হাঁটু দিয়া এভাবে সে দেখি,
সাড়ে তিন বছর। আম্মু ই করো যেভাবে ইয়ে
হ্যাঁ হাঁটু বাস করো,
আজকে বসো, ইয়ে করো, বসো।
ওর হাঁটে হাঁটু দিয়া, হাঁটু দিয়ে হাঁটতে হাঁটতে ওর অভ্যাস হয়ে যাবে, সে হাঁটু দিয়ে হাঁটবে। কিন্তু বাস্তবিক অর্থে ওর যে পেশিগুলা শর্ট আছে, রগগুলা শর্ট আছে, এই রগগুলা শর্ট আছে, এটা কেউই আইডেন্টিফাই করতে পারেন না। আইডেন্টিফাই করতে করতে সময় গেছে সাড়ে তিন বছর। উনি ডাক্তার দেখাইতে কম দেখান নাই, শুরু থেকে উনি শুরু করছেন আট মাস বয়স থেকে ডাক্তার দেখানো। এখানে উনি শুরু করেন, এখানে শুরু করেন, তারপরে শিশু বিকাশ কেন্দ্রে যান। ওনার চেষ্টার ত্রুটি নেই, কিন্তু বাচ্চার উন্নতি হয় নাই কেন? উন্নতি দেওয়ার সুযোগটা ছিল না কেন? উনি সিআরপিতেও যান, ঢাকা সিআরপিতেও উনি যান। সিআরপিতে যাওয়ার পরও সে বাচ্চা এই হয়তো সিআরপিতে দেখাইছেন কিনা জানি না, তবে উন্নতি নেই। এই ক্ষেত্রে আমরা বলবো যে আপনার বাচ্চা জন্ম দেওয়ার পর পরেই লক্ষ্য রাখতে হবে বাচ্চার। এখন ইন্টারনেটের যুগ, এখন আপনার বাচ্চা আট মাস বয়সে হাঁটে না কেন, পা হাত পা নাড়াচাড়া করে কিনা, বা এখন আট নয় দিন পর থেকেই আপনারা দেখতে পারেন। অপরদিকে এই যে ও যখন সোজা হয়ে বসে, এদিকে আর বসতে পারে না, পিছনে পড়ে যায়, এখানে তাকে ঠিক রাখতে পারে না। এখানে বসার পরে তার পা গুলা কোথায় এখানে চলে গেছে, এটা এখানে আসে না, এখানে আনতে কষ্ট হয়, অনেক কষ্ট হয়, এইখানে নিলে কষ্ট হয়, আবার পিছনে পড়ে যায়। এই যে প্রকৃতি প্রকৃত অবস্থা হলো এইটা, এখানে যখন পা সোজা করে বসতে যায় সেই অর্থে সে পড়ে যায়। এই হলো এক নাম্বার। দুই নাম্বার, ওর পাটা যখন এভাবে উপরে তোলানো হয়, দুইটা পায়ে সমানে উঠতে থাকে। এই যে এই যে দুইটা পায়ে সমান উঠতে থাকে। তাই এটা এখানে যা উঠে, উঠার পরে উপরে উঠাইলে এটা ঠিক থাকে না, এটা উপরে উঠাইলে এটা ঠিক থাকে না। এখন বাচ্চা হাঁটু দিয়ে হামাগুড়ি দিয়ে যে দেখেন পায়ের অবস্থা কি করছে, এখানে এই পেশিটা এই এত শক্ত করেছে যে এটা মানে রাবার হয়ে গেছে। এটাও সেম কন্ডিশন। তো এই অবস্থায় সে আমার কাছে আজকে আসে, আমরা এখনো তার চিকিৎসা শুরু করি নাই। তার গার্ডিয়ানের সাথে কথাবার্তা বলার পর তার গার্ডিয়ান যদি সম্মত হয় আমরা চিকিৎসা শুরু করব। আমরা শুরু থেকেই যখন আমাদের কাছে এই ধরনের বাচ্চারা আসে, সেই ক্ষেত্রে আমরা তার মাসেলগুলোকে রিল্যাক্স করার চেষ্টা করি, সমস্ত মাসেল এবং সমস্ত নার্ভগুলোকে ফ্রি করার চেষ্টা করি। এগুলো মাসেলগুলো যখন ফ্রি হয়ে যাবে, আটকাবে না, সেক্ষেত্রে তার হাঁটু লক করতে সহায়ক ভূমিকা পালন করবে। তো অপরদিকে যে বাচ্চাদেরকে যারাই আপনারা এই মনে করেন যে না আমার বাচ্চা দশ মাস পরে বা এগারো মাসে, বারো মাসে, চোদ্দ মাসে দাঁড়াবে, বিশ মাসে দাঁড়াবে না, সেটা ভুল, সেটা করবেন না। চেষ্টা করবেন যে ঠিক আট মাসে বাচ্চা বসার কথা আট মাসেই যেন বসে, নয় মাসে বাচ্চা বসার কথা নয় মাসেই বাচ্চা যেন বসে, দশ মাসে যেন বাচ্চা দাঁড়ায়, এগারো মাস থেকে যেন বাচ্চা হাঁটা শুরু করে। কোনো কোনো বাচ্চা দশ মাসেও হাঁটে, কিন্তু সময়ের আগে সে কাজটা করতেছে না কেন? তাই এই সমস্ত বিষয়গুলো নজরে রাখলে পরে আপনারা এই বাচ্চা নিয়ে এত ভোগান্তিতে পড়বেন না, ভোগান্তিটা কম হবে। তাইলে আপনাদের বাচ্চারাও তাড়াতাড়ি সুস্থ হবে, অপরদিকে আপনাদের পয়সা কড়িও অনেক খরচ কম হবে, আপনাদের টেনশন অনেক দূর হয়ে যাবে। আপনারা দৌড়ায় চলে যান ভাই সিআরপিতে, সাভার, ঢাকা মিরপুর, তো সিআরপিতে চলে যাচ্ছেন। সিআরপিতে কি রে ভাই, সিআরপি কি কোনো একবার বাচ্চাকে আজ পর্যন্ত দৌড়াই দিতে পারছে? সিআরপি হচ্ছে centre for rehabilitation of paralysis, পক্ষাঘাত রোগীদের পুনর্বাসন কেন্দ্র। সেখানে পুনর্বাসন করবে, সে বাচ্চা কি হুইল চেয়ারে চলবে, না বাচ্চারে পায়ের মধ্যে একটা সাপোর্ট লাগাই দিয়ে চালাইবেন, না বাচ্চাকে বসায় বসাই চালাইবেন, না দাঁড়ায় দাঁড়ায় চালাবেন, কীভাবে? সেটা হলো পুনর্বাসন করা। আর আমরা পুনর্বাসন করি না, আমরা করি একটা বাচ্চাকে স্বাভাবিক জীবনে ফেরত দেওয়ার চেষ্টা করি, এবং সেই চেষ্টায় আমরা অনেকখানি সফল। আমাদের কাছে যত বাচ্চারাই আসছে এই বয়সে বা এর চেয়ে একটু বড় বয়সে সব বাচ্চাই এখন হাঁটে, দৌড় চলা, দৌড়া দিবি সবই করতেছে। তাই কিন্তু ও আসতে হয়তো একটু দেরি হয়েছে আমাদের কাছে, দেরি হইলেও আমরা বলবো সাড়ে তিন বছর সময়টা এই একেবারে অনেক বেশি লস করেন নাই, যা লস করেছেন সেটা রিকভারি করা সম্ভব। এই তার এই মাসেলগুলো যখন ফ্রি হয়ে যাব তখন সে আস্তে আস্তে পাটা এখানে রাখতে সমর্থ হইব। আগে যেই দেখো এখন যেভাবে সোজা রাখছে তার পাটা, এভাবে তো সোজা রাখে না, রাখতে গেলে পাটা কীভাবে রাখে, এখানে উঠে যায়, এরকম ছিল না, এই এরকম এখানে থাকে। এখন এখানে নাই কেন?
এখন এখানে নাই মানে কি, তার এইগুলো নরম হতেছে, নরম হওয়ার কারণে আস্তে আস্তে সে এখানে সোজা করে রাখার চেষ্টা করতেছে। আজকেই প্রথম তার চিকিৎসা শুরু করি আমরা। আরও তিন মাস পরে একটা আপডেট দিব, সাত মাসে একটা আপডেট দিব। সে এখন এই
না।
আর বাদ যাবো না। আচ্ছা যাও যাও, হাইটে যাও, যাও, হাঁটো হাঁটো, এই যে আম্মুর কাছে যাও, হাঁটো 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 না, আম্মুর কাছে যাও। যাইতো না, আমার আমাকে আমাদের কাছে রেখে দেবো। হ্যাঁ, অফ করে।